বাচ্চাদের জেদ বা রাগ কমানোর জন্য একুশ দিন কোরআন একটি আমল করুন দেখবেন বাচ্চার রাগ কমে যাবে অনেক সময় অ্যাঙ্গার পার্সন কিছু বাচ্চা আছে দেখবেন বেশি রাগ দেখায় জেদ দেখায় এমন কিছু বাচ্চা আছে না নাই অনেক সময় মায়েরা ফোন দিয়ে বলে হুজুর আমার বাচ্চারা খুব রাগ দেখাচ্ছে কি করা যায় কি আমল করা যায় কোরআনে কোনো আমল আছে কিনা মনে রাখবেন কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত মুমিনদের জন্য শেফা কোরআনের ভিতরে আল্লাহ তালা সবকিছু এভরিথিং যা কিছু দরকার সব কিছু দিয়েছেন আল্লাহ তালা নিজে বলছেন পনেরো নম্বর পড়ান নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরা বানি স্টলের এইট্টি টু বিরাশি আয়াতে রাব্বুল আল বলেন ওয়ান উন এস জেনুমিনাল কোরআনই মা হুয়া শেফা উয়া রহমেতু নীল মু আমি মুমিনদের জন্য এই কোরানটা রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি সোরান আল্লাহ বাসাই গিয়া এ কোরানটা হচ্ছে মুমিনদের জন্য রহমত মুমিনদের জন্য শেফা এই কোরআনের ভিতর আল্লাহ তালা শেফা দিয়েছেন তবে অনেক সময় বাচ্চারা বেশি রাগ করে বেশি রাগ করলে আপনি কোরানের একটি আয়াতের আমল করতে পারেন কিভাবে করবেন ভালো করে বোঝাচ্ছি তার আগে আমি একটা অনেক সময় যে সমস্যাটা বাবা মা করে সেটা হচ্ছে বাচ্চাদেরকে বদয়া দিয়ে ফেলে অভিশাপ করে খবরদার অনেক মা তার নার ছেঁড়া ধন যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে বাচ্চাকে প্রসব করেছে সেই মাই জানে একটা বাচ্চা প্রসব করতে কতটা কষ্ট হয় এই মাই আবার সন্তান দুষ্টমি করলে সন্তানকে অভিশাপ দিয়ে থাকে মনে রাখবেন মা আপনার দোয়া যেমন আল্লাহ তালা অ্যাকসেপ্ট করে নেন আপনি বद्दुआ করলে সাথে সাথে আপনার সন্তানের জন্য সেটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন এই অনেক মায়ের আয় সন্তানরা নষ্ট হয়ে যায় সন্তান ধ্বংস হয়ে যায় এজন্য কখনো সন্তানকে অভিশাপ দিবেন না মায়েরা বেশিই অভিশাপটা দিয়ে থাকে যে তুই মরিস না কেন তুই মরলে আমি দুধ দিয়ে গোসল করে উঠব এই ধরনের কিছু নারী আছে না নাই খবরদার বাচ্চাদেরকে অভিশাপ দিবেন না দ্বিতীয় নাম্বার বাচ্চাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না সবসময় তাদেরকে সত্য প্রতিশ্রুতি দিবেন অনেক সময় বাবা তুমি এটা খাও তোমাকে একটা সাইকেল কিনে দিব এরকম বলে কি বলি না খবরদার এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না তাহলে আপনাদের প্রতি বাচ্চাদের বিশ্বাস কমে যাবে সে বাচ্চাও মিথ্যা প্রতিশ্রুতি মানুষদেরকে দিতে থাকবে এবং বাচ্চাদেরকে অভাব শিখাবেন অভাব বাচ্চারা যেদি হয় কেন বাচ্চাদেরকে অভাব যদি না শিখান আপনি এখন আপনার কাছে একশো টাকা চেয়েছে আপনি একশো টাকা দিয়েছেন পাঁচশত টাকা চেয়েছে আপনি পাঁচশত টাকা দিয়ে দিয়েছেন পরবর্তী সময় যখন আপনি দিতে পারবেন না তখনই বাচ্চার রাগ বেড়ে যাবে বাচ্চা অ্যাঙ্গার পার্সন হয়ে যাবে খবরদার অভাব শিখাবে। শিখাবেন অ্যাবিলিটি আছে তারপর আপনি তাকে একটু অভাব শিখান এটা শিখানো উত্তম এখন জেদ কমানোর জন্য কি আমল করবেন আল্লাহ পবিত্র কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি আপনার সন্তানের মাথায় হাত রেখে সাতবার এই আয়াতটি পড়বেন আয়াতটি হচ্ছে তিন নাম্বার পাড়ান উনিশ নাম্বার পৃষ্ঠার চোদ্দ পনেরো নাম্বার লাইন সুরা আল আমরনের থ্রি তেরাশি নাম্বার আয়াত সুরা আল আমরানের কত নাম্বার আয়াত তেরাশি নাম্বার আয়াত রাব্বুল আলমিন বোলেন এফ গয়রদিন ইল্লাহিম ইয়েদেগু লে ওলাহু এসলেমেং ফিসেমেতি ওয়াউ ওয়া কর হ উ ওয়া ইলেহি উরু যাউ এই আয়াৎটি আপনারা সন্তানের মাথায় হাত রেখে সাতবার পরবেন এভাবে একুশ দিন টান আমল করবেন রিংশাল অবশ্যই আল্লাহ তালা আপনার ছোট্ট বাচ্চাটার রাগটা কমিয়ে দিবেন সে আর অ্যাঙ্গার পার্সন থাকবে না আল্লাহ তালা তার রাগ কমিয়ে দিবেন জেদ কমিয়ে দিবেন অনেক সময় ছোট বাচ্চারা এত বেশি রাগন্নিত হয়ে যায় জিন জাতিরা তাদের উপর অ্যাট্রাকশন করে থাকে আমরা বাচ্চাদেরকে অনেক সময় মানুষের কাছে নিয়ে যাই মানুষ এটাকে দেখার ফলে মানুষের এই যে বদ নজর এটা কিন্তু সত্য অনেকে বিশ্বাস করতে চায় নবী ইসলাম নিজে বলেছেন আল্লাহ আইনু হাক কোন বদ নজর এটা সত্য সুতরাং বাচ্চাকে যখন মানুষের কাছে নিয়ে যাবে তখন মানুষ যদি বলে বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চারা চেহারা তো খুব সুন্দর এই কথার ভিতরেও বদনজর থাকতে পারে আপনি বুঝতেও পারবেন না কখন যে আপনার বাচ্চার ভিতরে বদনজর লেগে গেছে আবার অনেক সময় জিন অ্যাট্রাকশন করে থাকে এজন্য পাঁচ নামাজের পরে আয়াতুল কুর্সি কুল এগুলো পরে বাচ্চাকে ফু দিয়ে রাখবেন নিজের শরীরও বন্ধ করে রাখবেন তাহলে আর বাচ্চাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং অবশ্যই এই আমলটি করবেন সুরা আল এমব্রনের এইট্টি থ্রি তেরাশি নম্বর আয়াত আফগাই দিন ইল্লাহিয়া বেউন ওয়ালাহু আসলে মাং ফিসলাম ওয়াকার ওয়া ইলাই হিউ জাউন এটা পড়ে মাথায় হাত রেখে এটা সাতবার পড়বেন ইনশাআল্লা আল্লাহ তালা আপনার বাচ্চার রাগটাকে কমিয়ে দিবেন আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে